চাঁদপুর সদর উপজেলার কল্যাণপুর ইউনিয়নে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগদান করেছেন স্থানীয় আওয়ামী লীগের একাধিক নেতা। বুধবার 28শে জানুয়ারি বিকেলে চাঁদপুর জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক আনুষ্ঠানিকভাবে তাদের ফুলের মালা পরিয়ে দলে বরণ করে নেন। যোগদানকৃতরাও শেখ ফরিদ আহমেদ মানিকের প্রতি আস্থা ও ভালোবাসার প্রকাশ হিসেবে তাকে ফুলের মালা পরিয়ে দেন। এতে পুরো পরিবেশ উৎসবমুখর হয়ে ওঠে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল কাশেম মিজি, কল্যাণপুর ইউনিয়নে, 3 নং কল্যাণপুর ইউনিয়ন, 2 নং ওয়ার্ড। আমি দীর্ঘদিন আওয়ামী লীগে ছিলাম, বিভিন্ন কার্যকলাপে। এখন আমি বিএনপিতে নতুন করে যোগ দিচ্ছি। আল্লাহর রহমতে আজকে থেকে আমি বিএনপি কাজ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোস্তফা মিজি, সাবেক ইউপি সদস্য, 3 নং কল্যাণপুর ইউনিয়ন, 2 নং ওয়ার্ডের। আমি বিগত দিনে আওয়ামী লীগের সেক্রেটারি ছিলাম। আমি বিভিন্ন কার্যকলাপের কারণে আমি বিএনপিতে আজকে যোগ দিয়েছি।